আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Nadira's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো মতিচুরের লাড্ডু। কোনো রকম ছাঁচ ছাড়াই আপনারা কিভাবে বাড়িতে সহজেই মতিচুরের লাড্ডু বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। একজন কমেন্ট করেছিলেন যে উনি মতিচুরের লাড্ডু রেসিপি দেখতে চান। ওনার কথা মাথায় রেখে আজকের রেসিপিটা বানিয়েছি। আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। আমি কাপ মেপে করছি, আপনারা এখানে যে কোনো চায়ের কাপ বা বাটি মেপেও নিতে পারবেন। যেই মাপটা নেবেন সেই মাপটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যবহার করতে হবে। প্রথমেই আমি এক কাপ বেসন নিয়েছি, একটা স্ট্রেনারের মধ্যে বেসনটিকে দিয়ে দিলাম। মোট দেড় কাপ বেসনে আমি এখানে নেব। চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। আবারও হাফ কাপ বেসন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। এখানে আমরা রেগুলার যে বেসনটা ব্যবহার করি সেই বেসনটাই নিয়েছি। খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। দেড় কাপ বেসনের জন্য আমি এখানে দেড় কাপ জলটাই ব্যবহার করব। তবে জলটা একেবারে দিয়ে দেবেন না, দুই থেকে তিনবার ধরে দিয়ে ফাটিয়ে নেবেন। এতে করে বেসনটা খুব ভালোভাবে ফাটানো হয়। আমি ভুলবশত একবারেই দিয়ে দিয়েছিলাম, তো তাতে কোনো সমস্যা হয়নি, জলের পরিমাণটা ঠিক ছিল বলে। তারপর দশ মিনিট খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। দশ মিনিট পর দেখুন স্ট্রাকচারটা ঠিক এইরকম এসেছে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। একটা চামচ ডোবালে কিন্তু সেই চামচটা খুব সুন্দরভাবে একটা কোট হয়ে যাচ্ছে, এরকম স্ট্রাকচার রাখতে হবে। এরপর একটা পাইপিং ব্যাগ নিয়েছি। আজকে আমি পাইপিং ব্যাগে বানাবো, কিন্তু পাইপিং ব্যাগ নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। যে দইয়ের যে প্যাকেট বা দুধের প্যাকেট বা প্লাস্টিক কোনো প্যাকেট দিয়েও বানাতে পারবেন ইজিভাবে, কোনো সমস্যা হবে না। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরেকটা রেসিপিতে বানিয়ে দেখাবো। দুটি গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগগুলিকে বসিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে বেসনের যে গোলাটি সেটিকে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আবারও বলছি, যে কোনো প্যাকেট দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। একটা রাবার দিয়ে ওপরের মুখটাকে সিল করে দিচ্ছি। দেখুন রাবার দিয়ে এভাবে বেঁধে দিয়েছি। এরপর গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তেলটা খুব বেশি গরমও হবে না আর খুব ঠান্ডাও হবে না। দেখুন পাইপিং ব্যাগের মুখটা এভাবে কেটে দিচ্ছি, খুবই ছোট করে কাটতে হবে, নাহলে কিন্তু মতিচুরের সাইজগুলি কিন্তু খুব বড় হয়ে যাবে। আর দেখুন দুটা মুখে কেটে দিয়েছি আর কতটা সুন্দরভাবে তেলের মধ্যে মতিগুলো ভেসে উঠছে। জাস্ট এইভাবে ধরে রয়েছি আর কিছুই করছি না। ধরে থাকলেই এরকমভাবে সুন্দরভাবে মতিগুলো তৈরি হয়ে যাবে, কোনো রকম ছাঁচ লাগবে না। দেখুন ছাঁচ ছাড়াই কত সুন্দরভাবে মতিগুলি বানানো হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে আর চেষ্টা করবেন একটু ওপর থেকে দেবার, তাহলে কিন্তু মতির সাইজগুলো খুব সুন্দর আসে। দেখুন এইভাবে কত সুন্দরভাবে মতিগুলি রেডি হয়ে যাচ্ছে। যদি আপনাদের দুটো প্যাকেটে করতে অসুবিধে হয় আপনারা একটা একটা প্যাকেট নিয়েও এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে মতিগুলো রেডি হয়ে গেছে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট মতো ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এই পর্যায়ে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর একটা হাতা নিয়েছি। একটা হাতার সাহায্যে এইভাবে একটু তুলে নিচ্ছি। তারপর আপনাদের সাইজগুলো দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর সাইজ হয়েছে মতিগুলির।
সবটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর সাইজগুলো দেখুন, দেখতে ঠিক মুগ ডালের মতো লাগছে। খুব সুন্দর একটা সাইজ এসেছে। আপনারা চাইলে এভাবে বোঁদে বা মিহিদানাটাও বানিয়ে নিতে পারবেন। আর একটা ব্যাচ আপনাদের আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। দেখুন, এইগুলোকেও ভেজে নিয়েছি, তারপর এইগুলিকে তুলে নিচ্ছি। দেখুন সাইজটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। সব মতিগুলো আমি বানিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন ঠিক এইরকম হয়েছে। দেড় কাপ বেসন দিয়ে এতগুলো মতি হয়েছে, আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর দশ টাকা প্যাকেটের একটা পাউডার দুধ নিয়ে নিয়েছি, সেটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। প্রথমে এক চা চামচ গাওয়া ঘি দিয়ে একটু মাখিয়ে দেখব, যদি না হয় তারপর আরও এক চামচ দিয়ে দেবো। আরও এক চা চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নেবো। এটা দিলে কিন্তু লাড্ডুর স্বাদ অনেকটা বেশি হবে, খেতে অনেকটা ভালো লাগবে। আর দেড় কাপ বেসনের জন্য দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি। প্রথমে এক কাপ নিলাম, তারপরে আবারও হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। দেড় কাপ চিনির জন্য দেড় কাপ জল দিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মাপটা আমি একটাই রেখেছি। দেড় কাপ জল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ওপর এটা বসিয়ে দিচ্ছি। একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে তিনটা এলাচ নিয়ে নিচ্ছি। আমার কাছে গুঁড়ো এলাচটা নেই তার জন্য। আর এক টেবিল চামচ চিনি দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। যদি আপনার কাছে গুঁড়ো এলাচ থাকে অবশ্যই গুঁড়ো এলাচটা ব্যবহার করতে পারবেন। চিনি আর জল গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কেশর। এটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবার দরকার নেই। তারপর এলাচ মেশানো চিনিটা দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা এলাচের গন্ধ আসবে। তারপর খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু জর্দার রং দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে একেবারে দোকানের মতো লাগবে। তারপর দু মিনিট মতো জাল করে নিয়েছি, আর দেখুন চিনির শিরাটা ফুটে উঠেছে। এই পর্যায়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। তারপর মতিগুলিকে দিয়ে দিচ্ছি। মতিগুলিকে সবগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আপনারা চাইলে দু মিনিট ঢেকে রাখতে পারেন, তো আমি আর ঢেকে রাখছি না, চার মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি চিনির শিরাটা এভাবে টেনে নেবে। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে মতিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে মতিগুলি খুব ভালোভাবে চিনির শিরা টানতে পারবে আর মতিগুলি অনেকটা জুসি হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে দিচ্ছি, তারপর তিন মিনিটের জন্য ঢেকে রাখছি।
তিন মিনিট ঢেকে রেখেছিলাম, তারপর দেখুন কতটা সুন্দরভাবে মতিগুলি রস টেনে নিয়েছে আর কতটা জুসি হয়েছে। আর বেশি টানাবো না, এবার গ্যাসটি অফ করে দিচ্ছি। আরও দুই মিনিট ঢেকে রাখছি। দুই মিনিট পর নিয়ে চলে এসেছি। আর এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি যে মাওয়াটি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই পর্যায়ে মিশিয়ে দিয়েছি আর সেই ফুটেজটা আমি স্কিপ করে গেছি। আর দুই টেবিল চামচ আমি এখানে চার মগজ দিয়েছি। চার মগজটা দিলে একেবারে দোকানের মতো দেখতে লাগবে, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মাওয়া দেওয়ার কারণে খুব সুন্দর একটা গাওয়া ঘির ফ্লেভার আসছে আর খেতে অনেকটা টেস্টি হয়েছিল। এটা গরম থাকতে থাকতে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি একটু বড় করেই শেপ দিয়ে নিচ্ছি, ঠিক দোকানের মতো। হাত দিয়ে এভাবে একটু গোল করে পাকিয়ে নিচ্ছি। দেখুন একটা laddu তৈরি হয়ে গেল। এইভাবে আবারও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনারা আরও নতুন কোনো রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের বানিয়ে দেখাবো। আর এই রেসিপি সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। তো দেখুন এইভাবে সমস্ত লাড্ডুগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর তারপর দেখুন দেড় কাপ বেসন দিয়ে এতগুলো laddu হয়েছে। এবার একটা laddu আপনাদের ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতর থেকে কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে। খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন মতিচুরের laddu. দোকান থেকে কিনে খাবার আর কোনো প্রয়োজনই পড়বে না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।